হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি করে দেখাবো জিভে জল আনা দারুণ খেতে একটা পেয়ারা মাখার রেসিপি। একবার খেলে মনে হয় বারবার আপনার খেতে ইচ্ছে করবে। তো সর্ষে বাটা দিয়ে ঝাল মিষ্টি এই পেয়ারা মাখার রেসিপিটা করে দেখাবো। আশা করছি বাকি সব রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে আমি একটা বড় সাইজের পেয়ারে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে পেয়ারা এখানে বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। তো পেয়ারাটা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি এখন দেড় টেবিল চামচ পরিমাণে সর্ষে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো আপনারা চাইলে ঝালটা যদি বেশি খান তাহলে এখানে বাড়িয়ে দিতে পারেন। আর পেয়ারাটা যদি আপনারা বেশি পরিমাণে বানান তাহলে কিন্তু এখানে সর্ষেটা বেশি পরিমাণে দিয়ে দিতে হবে। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণে সর্ষে নিয়েছি। তো এখন আমি এটা শিলনোড়ায় নিয়ে নেব বাটার জন্য। তো সে সর্ষেটা বাটার আগে আমি এখানে সামান্য এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দেব, যেন সর্ষেটা তিতা না হয়। তো লবণ দিয়ে বাটলে সর্ষেটা তিতা হবে না। তো এখানে আমি সর্ষেটা বাটা হয়ে গেছে। আর এখানে আমি দুটো লেবু পাতা ছিঁড়ে নিয়েছি। তো আপনারা কিন্তু কেউ চাইলে এখানে যে কাসুন্দি আছে সেটা কিন্তু শর্টকাটভাবে ব্যবহার করতে পারেন। তো আমি সর্ষে বাটা দিয়ে আজকে করে দেখাবো। তো এখানে আমি পেয়ারাটা কিন্তু ছোট ছোট ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু এই পেয়ারাগুলো কেটে নিয়ে নিতে পারেন। তো এখন আমি একটা বল নিয়ে নিয়েছি, এর মধ্যে যে সর্ষে বাটাটা আছে সেটা দিয়ে দেব। তো সর্ষে বাটাটা দেওয়ার পরে এখন সামান্য এক চিমটি পরিমাণে হলুদ দিয়ে দেব, যেন একটা সুন্দর কালার আসে। বেশি হলুদ একদমই দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটা গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। তো এখানে সামান্য পরিমাণে আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো ঝালটা বেশি খেলে আপনারা বেশি পরিমাণে দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, যেহেতু আমি আগে অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম তাই সামান্য আবার একটু দিয়ে দিলাম। আর এটা ভাজা শুকনো মরিচের গুঁড়ো, আমি মরিচের দানাগুলো ফেলে শুধু খোসাটাকে ভেজে এটা গুঁড়ো করে নিয়েছি, যেন দেখতে ভালো লাগে এবং খেতেও খুব ভালো হয়। আর এখানে এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দেবো চিনি, যেন একটা ঝাল মিষ্টি একটা ব্যাপার আসে, খেতে ভালো লাগে, তাই চিনিটা দিয়ে দিয়ে দিলাম। তো দিয়ে এখন ভালো করে আমি মিক্স করে নিচ্ছি এই সর্ষেটার সাথে, ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আপনারা কেউ কেউ চাইলে কিন্তু এখানে বিট লবণ ব্যবহার করতে পারেন বা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তো আমি বিট লবণ সর্ষের তেল কিছুই দিচ্ছি না। তো এভাবে বানিয়ে খেলেও কিন্তু ভীষণ ভালো লাগে পেয়ারা মাখাটা, মানে কি বলবো। এখন এটা মশলাটা মিক্স হওয়ার পরে আমি পেয়ারাগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে এটাকে মিক্স করে নেব।
আমি একটু ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। দেখছেন আমার কিন্তু প্রত্যেকটা পেয়ারাই ভিতরে এই সর্ষেটা কিন্তু একদম মেখে গেছে। আপনারা চাইলে শর্টকাট কাসুন্দি দিয়েও এটা করে নিতে পারেন। তো আমার পেয়ারা মাখাটা হয়ে গেছে, এখন আমি প্লেটে নিয়ে নিলাম। তো দেখছেন কত সুন্দর দারুণ হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভীষণ ভালো। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর আপনারা পরবর্তীতে আর কি কি ধরনের রেসিপি দেখতে চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। আর এরকম ভালো ভালো রেসিপি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন।